নমস্কার, GalperGiri চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মানুষ আপনজনের ভালোর জন্য শেষ বিন্দু পর্যন্ত যেতে পারে, লড়াই চালিয়ে যায় প্রাণান্ত চেষ্টায়। এমন ক্ষেত্রে অনেক সময় হিতে বিপরীত হয়, তাদের হাতের পাঁচটুকুও খোয়াতে হয়, শুধু মঙ্গল কামনার্থটুকু থেকে যায়। আমার ক্ষুদ্র প্রচেষ্টায় আজ আপনাদের সামনে পাঠ করে শোনাতে চলেছি বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা মানুষের মন গল্পটি। আশা করি আপনাদের ভালো লাগবে। নরেশ ও পরেশ দুইজনে সহোদর ভাই, কিন্তু এক বৃন্তে দুইটি ফুল এই উপমা ইহাদের সম্বন্ধে খাটে না। আকৃতি ও প্রকৃতি উভয় দিক দিয়াই ইহাদের মিলের অপেক্ষা অমিলই বেশি। নরেশের চেহারার মোটামুটি বর্ণনাটা এইরূপ: শ্যামবর্ণ, দীর্ঘ দেহ, খোঁচা খোঁচা চিরুনি সম্পর্ক বিরহিত চুল, গোলাকার মুখ এবং সেই মুখে একজোড়া বুদ্ধিদীপ্ত চক্ষু, একজোড়া নেউলের লেজের মতো পুষ্ট গোঁফ এবং একটি সুখাগ্র সুকোচঞ্চু নাসা। পরেশ খর্বাকৃতি, ফর্সা, মাথার কোকড়ানো কেশ দাম বাবরি আকারে সুসজ্জিত, মুখটি একটু লম্বা গোছের, নাকটি থ্যাবড়া, চক্ষু দুইটিতে কেমন যেন একটি তন্ময় ভাব, গোঁফ দাড়ি কামানো, গলায় কণ্ঠি, কপালে চন্দন। মনের দিক দিয়া বিচার করিলে দেখা যায় যে দুইজনেই গোঁড়া, একজন গোঁড়া বৈজ্ঞানিক এবং আরেকজন গোঁড়া বৈষ্ণব। অত্যন্ত নিষ্ঠা সহকারে নরেশ জ্ঞান মার্গ এবং পরেশ ভক্তিমার্গ অবলম্বন করিয়াছেন। যখন নরেশের কম্বাইন্ড হ্যান্ড চাকর নরেশের জন্য ফাউল কাকলেট বানাইতে ব্যস্ত এবং নরেশ থিওরি অফ রিলেটিভিটি লইয়া উন্মত্ত, তখন সেই একই বাড়িতে পরেশ সপাক নিরামিষ আহার করিয়া যোগবাশিষ্ঠ রামায়ণে মগ্ন। ইহা প্রায়ই দেখা যাইত। তাই বলিয়া ভাবিবেন না যে উভয়ে সর্বদা লাঠালাঠি করিতেন, মোটেই তা নয়। ইহাদের কলহ মোটেই নাই। তাহার সুস্পষ্ট কারণ বোধ হয় এই যে অর্থের দিক দিয়া কেহ কাহারও মুখাপেক্ষী নন। উভয়েই MA pass, Naresh কেমিস্ট্রিতে এবং পরেশ সংস্কৃতে। উভয়ে এই কলেজের প্রফেসরি করিয়া মোটা বেতন পান। মরিবার পূর্বে পিতা দুইজনকেই সমানভাবে নগদ টাকাও দিয়া গিয়াছিলেন। যে বাড়িতে ইহারা বাস করিতেছেন ইহাও পৈতৃক সম্পত্তি। বাড়িটি বেশ বড়, এত বড় যে ইহাতে দুই তিনটি পরিবার পুত্র পৌত্রাদি লইয়া বেশ স্বচ্ছন্দে বাস করিতে পারে।
কিন্তু নরেশ এবং পরেশের মনে পৃথিবীর অনিত্যতা সম্বন্ধে এমন একটা উপলব্ধি আসিল যে কেহই আর বিবাহ করিলেন না। পরেশ ভাবিলেন, কা তব কান্তা, ইহাই সত্য। রিলেটিভিটির শিক্ষার্থী নরেশ ভাবিতে লাগিলেন, নির্মলা সত্যিই কি মরিয়াছে? আমি দেখিতে পাইতেছি না এইমাত্র। সুতরাং নরেশ এবং পরেশ সহোদর হওয়া সত্ত্বেও ভিন্ন প্রকৃতির এবং ভিন্ন প্রকৃতির হওয়া সত্ত্বেও একই বাড়িতে শান্তিতে বাস করেন। এক বিষয়ে কিন্তু উভয়ের মিলও ছিল। পল্টুকে উভয়েই ভালোবাসিতেন। পল্টু তপেশের পুত্র, নরেশ এবং পরেশের ছোট ভাই তপেশ এলাহাবাদে চাকুরি করিত। হঠাৎ একদিন কলেরা হইয়া তপেশ এবং তপেশের স্ত্রী মনোরমা মারা গেল। টেলিগ্রামে আহুত নরেশ এবং পরেশ গিয়া তাহাদের শেষ কথাগুলি মাত্র শুনিবার অবসর পাইলেন। তাহার মর্ম এই, আমরা চললাম, পল্টুকে তোমরা দেখো। পল্টুকে লইয়া নরেশ এবং পরেশ কলিকাতা ফিরিয়া আসিলেন। তপেশের অংশে পৈতৃক কিছু টাকা ছিল। নরেশ তাহার অর্ধাংশ পরেশের সন্তোষার্থে রামকৃষ্ণ মিশনে দিবার প্রস্তাব করিবা মাত্রই পরেশ বলিলেন, বাকি অর্ধেকটা তাহলে বিজ্ঞানের উন্নতিকল্পে খরচ হোক। তাহাই হইল। পল্টুর ভবিষ্যৎ সম্বন্ধে তাহারা ভাবিলেন যে তাহারা নিজেরা যখন কেহই সংসারী নহেন, তখন পল্টুর আর ভাবনা কি? পল্টু নরেশ এবং পরেশ উভয়েরই নয়নের মণিরূপে বাড়িয়া উঠিতে লাগিল। নরেশ কিংবা পরেশ কেউই নিজের মতবাদ পল্টুর ওপর ফলাইতে যাইতেন না। পল্টুর যখন যাহা অভিরুচি সে তাহাই করিত। নরেশের সঙ্গে আহার করিতে করিতে যখন তাহার মুরগি সম্বন্ধে মোহ কাটিয়া আসিত, তখন সে পরেশের হবিষান্নের দিকে কিছুদিন ঝুঁকিত। কয়েকদিন হবিষান্ন ভোজনের পর আবার আমিষ লোলুপতা জাগিলে নরেশের ভোজনশালায় ফিরিয়া যাইতেও তাহার বাধিত না। নরেশ এবং পরেশ উভয়েই তাহাকে কোনো নির্দিষ্ট বাঁধনে বাঁধিতে চাহিতেন না, যদিও দুইজনেই মনে মনে আশা করিতেন যে বড় হইয়া পল্টু তাহার আদর্শই বরণ করিবে। পল্টুর বয়স 16 বৎসর, এইবার ম্যাট্রিক দিবে। সুন্দর স্বাস্থ্য, ধবধবে ফর্সা গায়ের রং, আয়তচক্ষু। নরেশ এবং পরেশ দুইজনেই সর্বান্তকরণে পল্টুকে ভালোবাসিতেন। এ বিষয়ে উভয়ের কিছু মাত্র অমিল ছিল না।
এই পল্টু একদিন অসুখে পড়িল। নরেশ এবং পরেশ চিন্তিত হইলেন। নরেশ বৈজ্ঞানিক মানুষ, তিনি স্বভাবতই একজন অ্যালোপ্যাথিক ডাক্তার লইয়া আসিলেন। পরেশ প্রথমটায় কিছু আপত্তি করেন নাই, কিন্তু যখন উপর্যুপরি 7 দিন কাটিয়া গেল, জ্বর ছাড়িল না, তখন তিনি আর স্থির থাকিতে পারিলেন না। নরেশকে বলিলেন, একজন ভালো কবিরাজ ডেকে দেখালে কেমন হতো? বেশ, দেখাও। কবিরাজ আসিলেন, 7 দিন চিকিৎসা করিলেন, জ্বর কমিল না, বরং বাড়িল। পল্টু প্রলাপ বকিতে লাগিল। অস্থির পরেশ তখন নরেশকে বলিলেন, আচ্ছা, একজন জ্যোতিষীকে ডেকে ওর কুষ্ঠিটা দেখালে কেমন হয়? কি কি বলো? বেশ তো, তবে যাই করো, এ জ্বর 21 দিনের আগে কমবে না। ডাক্তারবাবু বলেছিলেন টাইফয়েড। তাই নাকি? পল্টুর কোষ্ঠী লইয়া ব্যাকুল পরেশ জ্যোতিষীর বাড়ি ছুটিলেন। জ্যোতিষী কহিলেন, পল্টুর কোষ্ঠী লইয়া ব্যাকুল পরেশ জ্যোতিষীর বাড়ি ছুটিলেন। জ্যোতিষী কহিলেন, মঙ্গল মার্কেশ, তিনি রুষ্ট হইয়াছেন। কি করিলে তিনি শান্ত হইবেন তাহার একটা ফর্দ দিলেন। পরেশ প্রবাল কিনিয়া পল্টুর হাতে বাঁধিয়া মঙ্গল শান্তির জন্য শাস্ত্রীয় ব্যবস্থাদি করিতে লাগিলেন। অসুখ কিন্তু উত্তরোত্তর বাড়িয়া চলিয়াছে। নরেশ একদিন বলিলেন, কবিরাজি ওষুধ তো বিশেষ উপকার করছে না, ডাক্তারকেই আবার ডাকব নাকি? তাই ডাকো না হয়। নরেশ ডাক্তার ডাকিতে গেলেন। পরেশ পল্টুর মাথার শিয়রে বসিয়া মাথায় জলপট্টি দিতে লাগিলেন। পল্টু প্রলাপ বকিতেছে, মা, আমাকে নিয়ে যাও, বাবা কোথায়? আতঙ্কে পরেশের বুকটা কাঁপিয়া উঠিল। হঠাৎ মনে হইল, শুনিয়াছিল তারকেশ্বরে গিয়া ধর্ণা দিলে দৈব ঔষধ পাওয়া যায়। ঠিক। নরেশ ফিরিয়া আসিতেই পরেশ বলিলেন, আমি একবার তারকেশ্বর চললাম, ফিরতে দু একদিন দেরি হবে। হঠাৎ তারকেশ্বর কেন?
বাবার কাছে ধর্ণা দেব। নরেশ কিছু বলিলেন না। ব্যস্ত সমস্ত পরেশ বাহির হইয়া গেলেন। ডাক্তার পরীক্ষা করিয়া বলিলেন, বড় খারাপ টার্ন নিয়েছে। ডাক্তারি চিকিৎসা চলিতে লাগিল। 2 দিন পরে পরেশ ফিরিলেন, হস্তে একটি ভাঁড়। উল্লসিত হইয়া তিনি বলিলেন, বাবার স্বপ্নাদেশ পেলাম। তিনি বললেন যে রোগীকে যেন ইঞ্জেকশন দেওয়া না হয়, আর বললেন এই চরণামৃত রোজ একবার করে খাইয়ে দিতে, তাহলে সেরে যাবে। ডাক্তারবাবু আপত্তি করিলেন, নরেশও আপত্তি করিলেন। টাইফয়েড রোগীকে ফুল বেলপাতা পচা জল কিছুতেই খাওয়ানো চলিতে পারে না। হতবুদ্ধি পরেশ ভাণ্ড হস্তে চুপ করিয়া দাঁড়াইয়া রহিলেন। আসলে কিন্তু বিষয় দাঁড়াইল অন্যরূপ। পরেশের অগোচরে পল্টুকে ডাক্তারবাবু যথাবিধি ইঞ্জেকশন দিতে লাগিলেন এবং ইহাদের অগোচরে পরেশ লুকাইয়া পল্টুকে প্রত্যহ একটু চরণামৃত পান করাইতে লাগিলেন। কয়েকদিন চলিল, রোগের কিন্তু উপশম নাই। গভীর রাত্রি, হঠাৎ নরেশ পাশের ঘরে গিয়া পরেশকে জাগাইলেন। ডাক্তারবাবুকে একবার খবর দেওয়া দরকার, পল্টু কেমন যেন করছে। হ্যাঁ, বলো কি? পল্টুর তখন শ্বাস উঠিয়াছে। উন্মাদের মতো পরেশ ছুটিয়া নিচে নামিয়া গেলেন ডাক্তারকে ফোন করিতে। তাহার গলার স্বর শোনা যাইতে লাগিল। হ্যাঁ, হ্যালো, হ্যালো, শুনছেন ডাক্তারবাবু? হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আর ইঞ্জেকশন দিতে আপত্তি নেই, বুঝলেন? হ্যালো, বুঝলেন? আপত্তি নেই, আপনি ইঞ্জেকশন নিয়ে শিগগিরই আসুন, আমার আপত্তি নেই, বুঝলেন? এদিকে নরেশ পাগলের মতো চরণামৃতের ভাঁড়টা পাড়িয়া চামচে খানিকটা করিয়া চরণামৃত লইয়া পল্টুকে সাধ্য সাধনা করিতেছেন। পল্টু, খাও, খাও তো বাবা, একবার খেয়ে নাও একটু। তাহার হাত থরথর করিয়া কাঁপিতেছে। চরণামৃত কষ বাহিয়া পড়িয়া গেল।
আপনারা শুনলেন বনফুলের লেখনীতে মানুষের মন গল্পটি। কেমন লাগলো গল্পটি অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন গল্প শোনার অপেক্ষায়। আবার ফিরে আসছি নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।